আবারও শিক্ষার্থীদের পাশে সাগরের মানবিক বিধায়ক। তিনি শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি যতটা সামাজিক উন্নয়নে প্রয়াসী, ঠিক ততটাই দুস্থ মেধাবী শিক্ষার্থীদের জন্য নিবেদিত প্রাণ। তিনি আর কেউ নন, তিনি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আজ নামখানা ব্লকের বিভিন্ন স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ একচল্লিশ জন দুস্থ মেধাবী ও কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা জ্ঞাপন করলেন সম্মানীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এই অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রী সীমন্ত কুমার মালি, নামখানা থানার ওসি সহ অন্যান্য বিদ্বজ্জনেরা।
আমি চাইব যে আমাদের কৃতি ছাত্রছাত্রীরা যাতে তারা নিজেরা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, তারা যাতে বড় হতে পারে, তারা যাতে প্রকৃত মানুষ হতে পারে। এই যে সম্মাননা বলছেন, এটা ক্ষুদ্র, তাদের একটু উৎসাহ দেওয়ার জন্য। এটা দারিদ্রতা কত যে নিষ্ঠুর হতে পারে সেটা আমি আমার নিজের জীবনে আমার উপলব্ধি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যখন প্রথমে দু হাজার এক সালে আমি বিধায়ক হলাম, তখন থেকে আমি ভাবলাম যে আমি যে অনারিয়ামটা পাই তার থেকে তখন অনারিয়াম অনেক কম ছিল, সেই টাকাটা থেকে তখন সাগরে তিরিশ, নামখানায় সাগরে পঁয়ত্রিশ, নামখানাতে পঁচিশ করে ছাত্রছাত্রীদের পাঁচশো করে টাকা দিতাম।
সাগরে পঁয়ত্রিশ।
তারপরে ছ সালে হেরে যাওয়ার পরেও আমি কিন্তু সেটা কন্টিনিউশন বজায় রেখেছিলাম। তারপর দু হাজার এগারো সালে আবার আসার পর তখন আমাদের অনারিয়ামটাও বাড়ে, তখন আমি রিটায়ারও করে গেছি, দু হাজার দশ সালে রিটায়ার করেছি। তো তখন সেখান থেকে এক হাজার টাকা করে দিতে শুরু করে। তারপর দু হাজার ষোলো সালে নির্বাচিত হওয়ার পর তখন সেই জায়গাতে দু হাজার টাকা করে দিয়ে থাকি। এবারেও আমি সেই দু হাজার টাকা করে সাগরে চুয়াল্লিশ জন, কালকে সাগরেই দেওয়া হয়েছে দশ তারিখে। যেহেতু এটা অগাস্ট মাস, বিপ্লবের মাস, এই মাসে আমি সাধারণত দিয়ে থাকি। তো সেই জায়গায় গতকাল সাগরে চুয়াল্লিশ জনকে আমরা দিয়েছি, আজকের নামখানাতে চল্লিশ জনকে, হ্যাঁ একচল্লিশ জনকে হ্যাঁ আমরা দিলাম।
একজন বাদলা।
এই দু হাজার টাকা এমন কিছু নয়, তাদেরকে উৎসাহিত করার জন্য, তারা যাতে আরও বড় হতে পারে, তারা যাতে নিজের পায়ে নিজেরা পায়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, এটা একটা মানবিক দিক বলতে পারেন, অন্য কিছু নয়।